গুড আফটারনুন বন্ধুরা, চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা এবং welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওগুলো তো খুব একটা কন্টিনিউ করা হচ্ছে না আমার, কিন্তু এখন থেকে ভেবেছি কন্টিনিউ রেগুলার যদি নাও দিতে পারি, অন্ততপক্ষে সপ্তাহে 4-5টা মতন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর দিতে হবে, কারণ ইউটিউবেরও তো কিছু কিছু রুলস রেগুলেশন আছে, তো সেই কারণেই ইচ্ছা আছে যে হয়তো সপ্তাহে 5টা অন্ততপক্ষে চেষ্টা করব। আর দেখতে পাচ্ছ আমার গোপুসোনারা কিন্তু দুজনার মধ্যে কেউই নেই, শুধু রাধা গোবিন্দ আছেন। সমস্ত ঠাকুরকেই পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ফুল পাইনি, এত গরম যার জন্য ফুল পাওয়া যাচ্ছে না, সেই কারণে ফুল দিইনি, ফুল ছাড়াই ভোগ নিবেদন করেছি এবং পুজো দিয়েছি, সমস্ত কিছু কমপ্লিট। এখন গোপুসোনারা কোথায় আছে বা কোথায় গেল, তো সেইটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে দেখাবো। চলো, তো গোপুসোনারা হঠাৎ করে কোথায় চলে গেল, তো আমার বাড়িটা ফাঁকা করে দিয়ে, তো সেটাই চলো দেখাবো। আর গোপুসোনারা আজকে দুদিন ধরে বাড়ি, 3 দিন ধরে বাড়িতে নেই, তো আজকে এই এখন আনতে যাচ্ছি ওদেরকে। তো ভাবলাম আনতেও যখন যাব তো তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দেবো। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন মোটামুটি 3টে বেজে গেছে। হ্যাঁ 3টে অবশ্যই, কারণ আমি একটু লেট করেই সমস্ত রান্নাবান্না, দুবেলার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে আমি স্নান করলাম, সেরে এসে পুজো দিলাম, দিয়ে তারপরে কমপ্লিট করে দিয়ে তারপরে এখন গোপুসোনাদেরকে আনতে যাব। আজকে রান্নাও করেছি, অনেক কিছু রান্না করেছিলাম, তো চলো কিছুটা দেখিয়ে দিই রান্নাবান্না। তো রান্না করেছিলাম আজকে হচ্ছে রুই মাছের ঝাল করেছিলাম, তার সঙ্গে সঙ্গে লাউ একটা মা লাউ পাঠিয়েছিল, তো লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে একটু ভেজেছিলাম। আর মাছের ঝালে যে কিছুটা রয়েছে এখনও, মানে ওই বাটিতেও। আর এটা বরমশাইকে দিয়েছিলাম, ও খায়নি কোনো কারণবশত, ভালো লাগছে না বললো, তো সেই কারণে খায়নি দেখে তাই ওরটা রয়েছে। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছিলাম। আর এইখানে করেছি হচ্ছে কুমড়োর শাক দিয়ে ডাল দিয়ে করেছিলাম। অনেক কিছুই রান্নাবান্না করেছি। তো আর এখন যাব গোপুসোনাদেরকে আনতে, তো গোপুসোনাদেরকে আনতে যাই, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের বলেছিলাম গোপুসোনারা কোথায় এসছে, তো চলো ভেতরে ঢুকে দেখাই কোথায় এসছে গোপুসোনারা। এই যে গোপুসোনারা দুদিন 3 দিন ধরে আজকে এখানেই রয়েছে। তো এখানে দুদিন ধরে অনুষ্ঠান চলেছে, কীর্তন চলেছে, মহাপ্রভুর ভোগ নিবেদন হয়েছে, তো সেই কারণেই ঠাকুরের ভোগ দিয়েছিল, সেই কারণেই এখানে ছিল 2-3 দিন ধরে। তো আজকে সেই কারণেই নিতে চলে এসেছি। আরও গোপাল সোনারা ছিল। তো চলো, তো এতক্ষণ লাইটটা জ্বালিয়ে উঠতে পারিনি, তো এখন লাইটটা জ্বালাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর আমাদের পাড়ার যে অষ্টম প্রহর কীর্তন হয়েছিল, সেই কীর্তনের যে ঠাকুররা ছিলেন, সকল ঠাকুরকে কিন্তু এখানে নিয়ে চলে এসেছে, তো দেখতেই পাচ্ছ। আর আমার গোলুবাবুকেও দেখতে পাচ্ছ, গোলুবাবুকেও দেখতে পাচ্ছ, আর গোপুসোনাকেও দেখতে পাচ্ছ, ওই যে বসে রয়েছে। তো এখন নিয়ে যাব। আর আজকে যেহেতু সোমবার, তো সোমবার দিনকে বাবার মাথায় জলও ঢেলেছে, তো দেখতে পাচ্ছ। আর মা লক্ষ্মীকেও কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখো কি দারুণ সাজিয়েছে সমস্ত ঠাকুরকেই। ওদের এই ঠাকুর ঘরে প্রচুর অনেক ঠাকুর রয়েছে, কি দারুণ দেখো। তো চলো এখন গোপুসোনা এবং গোলুবাবুকে নিয়ে চলে যাব আমি। আর এখানেও দেখো অনেক ঠাকুর কিন্তু আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর ঠাকুর। তো কীর্তনের দুদিনের খুব একটা ভিডিও করতে পারিনি আমি এখানে এসে, না হলে হয়তো তোমাদেরকেও দেখাতাম। তো আমাদের কানহাজি, বাঁকে বিহারি এবং রাধারানীকে কেমন লাগছিল আগেও দেখিয়েছি, আজকে একদম কাছ থেকে দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো আমি ওদেরকে নিয়ে যাবো, একটু বলে যাই যে নিয়ে যাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম। দুপুরে লাস্ট ভিডিও করেছিলাম গোপুসোনাকে আনতে গিয়ে, তারপর আর ভিডিও করা হয়নি। আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে 7:45টার কাছাকাছি বাজে। আর আজকে সন্ধেবেলা থেকেই মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে গেল আমাদের এখানে।
এনার কাছে সন্ধ্যে একটু এরকম টাইমই, সন্ধ্যে হচ্ছে 8টা আর সকাল হচ্ছে গিয়ে মোটামুটি 10টা।
তো ঠিক আছে, আমি লেট করে উঠি তাই আমার কাছে 10টা। তো ওপরের ঘরেই চা করলাম। তো ওপরের ঘরে না কি হয়েছে, এরকম লাইটের ব্যবস্থা করা হয়েছে, তো সেই কারণে ওপরের ঘরটা চলে আসলাম সমস্ত কিছু নিয়ে। তো এখন সন্ধ্যের টিফিনে আছে সিঙ্গারা আছে, মুড়ি আছে, কিন্তু সিঙ্গারাগুলো একদম ঠান্ডা। আর চা আছে, আর ছেলের জন্য আছে, বড় ছেলের জন্য আছে স্যান্ডউইচ, আর মুড়ি টুড়ি দিয়ে এই চানাচুর দিয়ে মেখে এখন খাওয়া হবে।
গরম তো মাও ডান্ডা।
তো চলো আমরা এখন টিফিন করি, তোমরা তোমাদের মতন কাজ করো বন্ধুরা, আর সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও কিছু শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, আবার নেক্সট ডে ভিডিওটা করছি সন্ধেবেলা থেকে, সন্ধে ঠিক না, এখন 8টা থেকে 8:30 মতন বাজে। তো হঠাৎই ঠিক হলো একটু খিচুড়ি বানাবো। আর কালকে তো তোমাদের সঙ্গে যে লাস্ট ব্লগটা শেয়ার করলাম, সরি লাস্ট অবধি যেটা দেখিয়েছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি, করা হয়নি, কারণ কারেন্ট টারেন্ট চলে গেছিলো, ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো তোমাদেরকে দেখালামই তখন চপ সিঙ্গারা মুড়ি নিয়ে বসলাম আমরা, তারপরে আর ভিডিও করিনি কালকে। আজকেও সকাল থেকে ঝড় বৃষ্টি হলে বাড়িতে যেমন হয় প্রচণ্ড নোংরা পাতা সমস্ত কিছু বাড়ি ভরে পড়ে থাকে, সেই কারণে আর সেইভাবে ভিডিও করা হয়নি। আর আজকে মঙ্গলবার, তো সকাল থেকে সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট করা। আজকে যেহেতু বজরংবলীকে স্নান করাই না সবসময়, প্রত্যেক দিন প্রত্যেক মঙ্গলবার কিন্তু বজরংবলীর পুজো থাকে, হনুমান চালিসা পাঠ করা থাকে, অনেক কাজ থাকে। তার সাথে সাথে রান্নাবান্না মোটামুটি করতে হয়। আর নিরামিষ রান্না যেহেতু, নিরামিষ রান্নায় কিন্তু একটু চাপ বেশি থাকে বন্ধুরা। তো সকালবেলা কিন্তু আজকে সেরকম কিছু রান্না করিনি, সেই কারণে এখন একটু পরোটা আর তরকারি দিয়ে দিচ্ছিলাম সবাইকে, সবার হয়ে গেছে খাওয়া। এই বড় ছেলেটা একটু খাচ্ছে, ছোটো ছেলে খায়নি, ছোটোটা একটু চা দিয়ে একটা রুটি দিয়ে খেয়েছে, আর আমি একটা পরোটা খেলাম, আর বরমশাই দুটো না তিনটে পরোটা খেলো, আর ছেলেকেও দুটো তিনটে মতন পরোটা করে দিচ্ছি। আর রাতে করবো খিচুড়ি। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে, কারণ বৃষ্টি কিন্তু ভাব লক্ষণ মনে হচ্ছে। খিচুড়িটা করবো হচ্ছে সাবুর খিচুড়ি, আজকে যেহেতু নিরামিষ সেই কারণে সাবুর খিচুড়িটা করবো একটু ঝাল ঝাল করে, আর তার সাথে সাথে একটু মিষ্টি মিষ্টি করে, ঝাল মিষ্টি সমস্তটা দিয়ে। তো এই অবধি আপডেট আজকে। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম করেছি যেহেতু, সেই কারণে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আর এখন ভিডিওটা আমি কন্টিনিউ করব না, তো সাবুর খিচুড়িটা করব, আর কিছুই করব না। শরীরটাও খুব একটা ভালো নেই, সেই কারণে আজকেও ভিডিও সরি আর বেশি সেরকম বেশি ভিডিও করব না, তো এতটুকুই রাখবো। তো সকলে তো পরোটা ছেলেকে দিয়েছিলাম দুটো দিয়েছিলাম, আর এই তিনটে বললাম খেয়ে নে। ও আবার সাবুর খিচুড়িটা খুব একটা পছন্দ করে না তাই। আর তার সাথে সাথে ভিডিওটা এতটুকুই রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিও, তো অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু হয়ে থাকে তো অবশ্যই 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 কমেন্টে জানিও যে কেমন লাগছে না লাগছে। তো আজকের মতন এতটুকুই রাখবো। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর সপ্তাহে এবার থেকে 5 থেকে 6টা ভিডিও আমি দেবো, যেভাবেই হোক দিতে দেবোই। আমি সোমবার থেকে সেটা সংকল্প নিয়েছি। তো সোমবার দিন অলরেডি ভিডিও পাবলিক হয়ে গেছে। আজ মঙ্গলবার, আজ কিন্তু ভিডিও করিনি, মানে আজ সরি আজ ভিডিও ছাড়িনি। এই ভিডিওটা আপলোড হবে আগামীকাল বুধবার। তো সপ্তাহে অন্ততপক্ষে 5টা, বেশি না হলেও 5খানা ভিডিও দেওয়ার চেষ্টা আমি করবই করব। তো এটাই ইচ্ছা আছে, কারণ ইউটিউবেরও কোনো কিছু কিছু রুলস রেগুলেশন আছে, তার সঙ্গে সঙ্গে আমারও চ্যানেলটার রিচ কমে যাচ্ছে, অনেক কিছু যাই হোক সমস্যা হচ্ছে। তো যাই হোক, আর অনেক দিনই হলো চ্যানেলটা, কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে ওঠেনি চ্যানেলটা। তো দেখি তোমরা সাপোর্ট করো যদি চ্যানেলটা উঠে যায়। তো মুগ ডাল আলু দিয়ে অলরেডি এরকম সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো এটা সেদ্ধ হয়ে গেলে লাস্টে একটু আগে মানে নামানোর একটু আগে সাবুটা দেবো। মুগ ডালটা না খুবই ভালো, মাত্র বসিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, তো সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন সকলকে এটুকু জানিয়েই গুড নাইট জানাচ্ছি। তো সকলের রাতটা খুব ভালো কাটুক। আগামীকাল আবার আসছি। তো চলো বন্ধুরা, আবার আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের মতন সকলকে গুড নাইট, শুভরাত্রি।